এবং আজকে রবিবার হওয়া সত্ত্বেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন বয়সের শ্রেণী পেশার মানুষ এই পাগলা মসজিদে আসছে।
সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ব্লগে। আজ আমরা যাচ্ছি নরসিংদী থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরের কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদে। এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং এটি দেশের অন্যতম দানবাক্স, সমৃদ্ধ ও বিশ্বাসের প্রতীক হয়ে উঠেছে দিনে দিনে। চলুন দেখা যাক নরসিংদী থেকে ট্রেনে করে কিভাবে সেখানে যাওয়া যায়, কত সময় লাগে এবং মোটামুটি কত খরচ পড়তে পারে। সকালবেলা আমরা রওনা হলাম নরসিংদী রেল স্টেশন থেকে। আপনি চাইলে ইটাখোলা বা শিবপুর থেকেও বাসে বা অটোতে নরসিংদী স্টেশনে আসতে পারেন। এখান থেকে কিশোরগঞ্জগামী লোকাল বা মেল ট্রেন সহজেই পাওয়া যায়। আমরা বেছে নিয়েছি ১১ সুন্দর প্রভাতী এক্সপ্রেস। ভাড়া খুব বেশি নয়, সাধারণ শ্রেণীর টিকিট ৪৫ থেকে ৬০ টাকার মধ্যে, আর শোভন বা শোভন চেয়ার গেলে খরচ পড়বে ৮০ থেকে ১২০ টাকা। ট্রেন ধীরে ধীরে ছুটে চলেছে সবুজ প্রান্তর আর হাওরের বুক চিরের। জানালা ধরে বসে এমন সৌন্দর্য উপভোগ না করলে যেন ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যায়। প্রায় ২ ঘন্টা ৩০ মিনিটের যাত্রার পর আমরা পৌঁছালাম কিশোরগঞ্জের রেল স্টেশনে। এখান থেকে পাগলা মসজিদ মাত্র ৮ থেকে ১০ মিনিটের রিকশার পথ। পাগলা মসজিদে এসে প্রথমেই চোখে পড়ে বিশাল দান বাক্স। প্রতি ৩ মাসে একবার দান বাক্স খোলা হয় আর প্রতিবারই সেখানে জমা পড়ে কোটি কোটি টাকা, স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন, এমনকি বৈদেশিক মুদ্রাও। লোকজন আসেন দোয়া, মানত ও শান্তির জন্য। মসজিদের মূল ভবন, অজুখানা এবং চারপাশের পরিবেশ বেশ পরিচ্ছন্ন এবং প্রশান্তিদায়ক। মসজিদের ভেতরে ভিডিও করা নিষেধ, তাই বাইরের অংশই বেশি দেখানো হচ্ছে।
কিশোরগঞ্জের পাগলা মসজিদ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আমি তৈবুর রহমান ভূঁইয়া। এবং আজকে রবিবার হওয়া সত্ত্বেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন বয়সের শ্রেণী পেশার মানুষ এই পাগলা মসজিদে আসছে এবং এটা সবাই বিশ্বাস করে যে এখানে এসে কোনো কিছু মানত করলে হয়তোবা আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করবে। সেই আশায় কিন্তু প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে আসেন। এবং ইতিমধ্যে পাগলা মসজিদের মানুষ যে অর্থ দান করে সেটার খবর কিন্তু পুরা দেশ না পুরো বিশ্ব জুড়ে কিন্তু সেটার খ্যাতি রয়েছে যে প্রতি ৩ মাস বা ৬ মাস অন্তর অন্তর এখানে প্রায় কোটি কোটি টাকার মতো কিন্তু দান বক্সে পাওয়া যায়। সেই সাথে স্বর্ণ অলঙ্কার, বিদেশি টাকা সহ কিন্তু এখানে উঠে দান বাক্সের মধ্যে।
মসজিদ থেকে বের হয়ে আমরা খেয়েছি স্থানীয় কিছু জনপ্রিয় খাবার, যেমন কিশোরগঞ্জের স্পেশাল চপ আর সাদা পোলাও। এরপর আবার রিক্সা করে স্টেশনে ফিরে ট্রেনে করে ফিরলাম নরসিংদীতে। যারা একটু ধর্মীয় ভাবনার সময় কাটাতে চান, আবার ভিন্ন ধাঁচের ভ্রমণ খুঁজছেন, তাদের জন্য পাগলা মসজিদ হতে পারে একটি পারফেক্ট ডেস্টিনেশন। পুরো যাত্রায় খরচ খুবই সামান্য, যাতায়াত, খাবার সব মিলিয়ে জন প্রতি 200 থেকে 250 টাকার মধ্যে। আপনাদের কেমন লাগলো আমাদের আজকের এই ট্রিপ, তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ট্রিপ ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী গন্তব্য আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।